Hello friends, welcome back to my channel. আজকে অনেক দিন পরে আসলাম ভিডিও করতে, অনেক দিন পরে। তোমরা কে কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো জামাই ষষ্ঠীর পরের দিন, তাই এই দিনকে ভিডিও করতে আসলাম। আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, এখন বাজে হলো দশটা। তা চা খাওয়া হয়ে গেছে, ঘরের কাজকর্ম সব হয়ে গেছে। আর ছেলের স্কুল ছুটি, এই যে ছেলে ঘুমাচ্ছে। আর ও উঠলে পরে বিছানাটা তুলবো, বিছানা তোলা হয়নি। তা আজকে হলো সোমবার, আজকে ঘরের কাজকর্ম তো সব হয়ে গেছে, রান্না বসাবো, রান্না করব নিরামিষ রান্না, নিরামিষ রান্না করব। তা বিউলির ডাল করব, পোস্ত করব, আর একটু ভাজাভুজি কিছু একটা করব। তা চা খেয়েছি একবার, আর একবার চা খাবো। বোন আসেনি এখনও, বোন আসবে, বোন আসলে চা বসাবো, তা চা খাবো। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমের জন্য মানে শরীরটা খুবই খারাপ ছিল, মানে অনেকবার পায়খানা বমি হচ্ছে, মানে এই গরমের থেকেই হবে। আর দেখো এসি চলছে, যে এসি চলছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা যে যেখানে থাকো ভালো থেকো। আবার নতুন করে ব্লগ দিচ্ছি এটাই আজকে তো শুরু করি, দেখি নতুন একটা চ্যানেল খুলবো দেখ ভাবছি। এখানে এটা তো অনেক তিন বছর হয়ে গেল, এটার কোনো গ্রোথ হচ্ছে না। দেখি নতুন একটা চ্যানেল খুলবো, খুলে কিছু কী করা যায় দেখি, যে সবটাই তোমাদের ব্লগে জানাবো। তো চলো দেখতে থাকো আমার ব্লগ। তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেল, দেখো পুজো দিয়ে নিয়েছি। আজকে সোমবার, এই জন্য দেখো, আর আমরা রাম ঠাকুরের দীক্ষিত, ওই জন্য। আর এই যে ছোটো মা ফুলমূল দিয়ে নিয়েছে ছোট্ট জায়গার মধ্যে একদম। আর এই দেখো এই যে নিচে খেতে দিই, এই যে নিচে দেখাতেই পাচ্ছি না, এই দেখো নিচে খেতে দিই।
তো পুজো দেওয়া হয়ে গেল, এখন আমি রান্না বসাবো। চলো, অনেকটা দেরি হয়ে গেছে, বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা বাজে। চলো, এখনও তরকারি কাটা হয়নি, কিছু কাটা হয়নি। ভাতটা বসিয়ে দিই আগে, ভাতটা বসিয়ে তারপরে সবজি কাটবো। আর এই যে পড়তে বসেছে, ও আজকে পড়া আছে পাঁচটার থেকে সায়েন্স পড়া, তো পড়ে নি। আর আজকে আমি কাজে যাইনি, তার কারণ হলো শাশুড়ি মা বাড়িতে নেই, তাহলে ঘরের এই কাজগুলো করতে হবে। আর এই যে এই একটা ঘর আর এই একটা ঘর পাশাপাশি, ওদের ছেলে পড়তে বসেছে। চলো সবজিটা কেটে নিই। তো দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো এই যে এটা ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটু চিড়া ভাজছি, দেখতে পাচ্ছ চিড়ে ঘি দিয়ে ভাজবো, তাই গ্যাসটা একটু কমিয়ে দিই। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। স্ট্যান্ড নেই যা তো হাতে করে নিয়ে করছি তো, আর রান্নার জায়গাটা খুব ছোট, ওই জন্য খুব অসুবিধা হয়ে যায়। চিড়াটা একটু লাল লাল করে ভেজে নেবো, এবার ঘি দেবো। ঘি দিয়ে চিনি দিয়ে চিড়া ভাজা খেতে আমার খুব ভালো লাগে। কারা কারা আমার মতো খাও একটু প্লিজ কমেন্ট করে জানিও। অল্পই দেবো, বেশি দেবো না। আর এই হলো আমার আজকে জল খাওয়ার, চিনি দিয়ে ঘি দিয়ে চিড়া ভাজা। দেখো এখানে আলু পোস্ত বসিয়ে দিয়েছি, আলুটা একটু লাল লাল করে ভাজবো, তারপরে ঝিঙে দেবো আর সজনে ডাঁটা আর পোস্ত দেবো। তারপরে দেখো ঝিঙে কেটে রেখেছি, আর এই যে হলো ডাঁটা, সজনে ডাঁটা আর কাঁচা লঙ্কা রেখেছি, আর এই যে হলো পোস্ত বাটা।
দেখো ছেলে পড়তে বসেছিল, তাই বিছানা তো সকালে তুলেছি, আর ছেলে পড়তে বসেছে আবার বিছানাটাকে মানে ওলট পালট করেছে। পড়তে বসলে তো বোঝোই যে সারা জায়গা বই খাতা ছড়িয়ে ছিটিয়ে পেন্সিল কেটে সব করে রাখে, বা বাচ্চাদের তো এটাই। তা এখন আবার আমি রিপিট বিছানা আবার ঝাড়ছি গোছাচ্ছি। আমার এরকম দিনে তিন চারবার বিছানা গোছানো হয়ে যায়, কিছু করার নেই। এখন দুটো বেজে গেছে, বিছানা ঝেড়ে আবার ঘর ঝাড় দেবো। ওদিকে রান্না বসিয়েছি, পোস্ত বিউলির ডাল হয়ে গেছে, আর পোস্ত বসিয়েছি, ভাত হয়ে গেছে। ছেলে আবার পড়তে যাবে তাড়াতাড়ি, আজকে সায়েন্স পড়া আছে, ওই জন্য পাঁচটা থেকে সায়েন্স পড়া। হ্যাঁ, যেরকমভাবে পারছি করছি। বাড়িতে বাচ্চা থাকলে বোঝোই যে ঘর দুয়ার একটু এলোমেলো হয়, বারবার করে গোছাতে হয়, একবারই গুছিয়ে রাখা যায় না। মোটামুটি বিছানাটা গুছিয়ে নিয়েছি দেখো। আর ওদিকে এখন পোস্তটা নামাতে যাই, পোস্ত হলে তোমাদেরকে ফাইনাল রান্নাটা দেখাচ্ছি। চলো সঙ্গে থাকো, আর কি দেখাবো। আর ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসেছি, ওই ঘরে রয়েছে, ওটা ভাঁজ করতে হবে। দেখো এই যে জামা কাপড় এগুলো কেচে দিয়েছি, এগুলো এখন ভাঁজ করবো। এগুলো ভাঁজ করে এই বিছানাটাও দেখো কি অবস্থা, এটাও গোছাবো। গুছিয়ে মানে টাইম পাচ্ছি না। আর এই যে পোস্তের হাল দেখো, একটু হবে, দিয়ে তারপরে পোস্ত দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। চলো হয়ে নিক, তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। রান্না শেষ হয়ে গেছে, এখন শরীরটা খুব খারাপ লাগছে বলে একটু বসেছি। রান্নাগুলো ঘরে নিয়ে এসেছি, দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো রান্নাগুলো ঘরে নিয়ে এসছে, এইখানে বসে খাই কেন গরমের মধ্যে তো এসি চলে, আর বাইরেও খেতে পাই না, মানে এত গরম এত গরম। আর ছেলে গেছে পুকুরে স্নান করতে ওর বাবার সঙ্গে, আসলে পরে খেতে দিয়ে দেবো। আর কতটা কি দেখাতে পারবো জানি না, মানে চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য মানে মাঝে মাঝে ভিডিও দিই, ব্লগ দিই, শর্ট দিই, লাইভেও আসি, দেখি কি করি। কপাল তো আর ফাটছে না, মানে চ্যানেলের তো আর কোনো কিছু হচ্ছে না, কি করব জানি না। সবার সবাই এগিয়ে যাচ্ছে, আমি শুধু পারছি না এগোতে। জানি না কার কাছে যাব যে আমার চ্যানেলটা একটু চেক করে দেবে যে ঠিক আছে কি না, কীভাবে কি করতে হয়। তিন বছর হয়ে গেল আমি ইউটিউবে কাজ করছি, কিন্তু কিছুই হচ্ছে না। যাই হোক, টুকটাক করে ভিডিও দিয়ে চ্যানেলটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছি। আর ভিডিওতে আমি যে সবার ভিডিও দেখি, এম এস ফ্যামিলি, তারপরে নিপা কাকিমা, তারপরে মারিয়া, তারপরে রিয়াঙ্কা, বিষ্ণুপ্রিয়া, রিয়াঙ্কার দিদি, আরও অনেক ভিডিও দেখি, পিয়ার ভিডিও দেখি, আরও অনেক দেখি, তাদেরটা দেখি যে, কিন্তু দেখেও কিছু করতে পারছি না, জানি না এটা আমার হয়তো ফল্ট। নিপা কাকিমার ভিডিও খুব ভালো লাগে, উনিও যতটা পারে ভিডিও দেয়। তা আমি যদি একটু কারো কাছে যেতে পারতাম দেখা করে যে আমার চ্যানেলটা চেক করার জন্য, যে কীভাবে আর মানে গ্রো করা যায় আর কীভাবে মনিটাইজেশন অন করা যায়, একটু শিখে আসতে পারতাম। যাই না কার কাছে যাব, কোন ভগবান আসবে দূত হয়ে আমার হেল্প করার জন্য। আর তোমরা নাইটিটা দেখে কিছু মনে করো না, এটা আমার রান্না করার নাইটি। রান্না করার সময় আমি নাইটি পরি, মানে যেগুলো ছেঁড়া ফাটা, মানে একটু যেগুলো রং চটা এরকম দেখে পরি। রান্না বান্না হয়ে গেলে তারপরে আবার ছেড়ে ফেলি। তা আজকে সোমবার বলে তাই জন্য মানে ছাড়লাম না, নিরামিষ রান্না। সোমবার বলতে নিরামিষ রান্না, এটো কাটা তো মাছ মাংস রান্না করার নেই। আর মাছ মাংস রান্না করার হলে আমি বিছানাতেও বসি না, আমি রান্না করে নিয়ে মানে যদি ফ্যানের হাওয়া খেতে ইচ্ছা হয় তাহলে নিচে বসে বসি। তা চলো, খেতে যখন দেবো তখন মেনুটা দেখাবো, দেখিয়ে শেষ করে দেবো। আর ইচ্ছা আছে আজকের ভিডিও আজকেই দেবো, কেন দেখি কি করি, চ্যানেলটা তো টিকিয়ে রাখতে হবে। চলো। আর এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি রান্নাটা, ডাল, আর এইটার মধ্যে রয়েছে ভাত, ভাতটা তুললাম না, আর এখানে রেখেছি পোস্ত। তাই দেখো আজকের এইটাই মেনু। আর দই এনেছিল, সেটা খাইনি, ফ্রিজে রেখেছি। সব বই গুছিয়ে নিয়েছিস তো?
হ্যাঁ।
তো চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর এখন পাঁচটা বাজে, ছেলে পড়তে গেছে গিয়ে, ও আস্তে আস্তে সাতটা সাড়ে সাতটা বাজবে। তা চলো এখন আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। আর কি বলবো বলো, ব্লগটা খুবই ছোট। প্রথমেই বললাম যে ছোট হোক তবুও মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করছি যাতে চ্যানেলটা টিকে থাকে। আর এখানে দেখো ওর এই যে বই, এগুলো সব দেখতে পাচ্ছ তো কেমন এলোমেলো হয়ে রয়েছে, একটা এদিকে একটা ওদিকে। এগুলো এখন গোছাবো, বসে বসে বইগুলোকে গোছাবো, গুছিয়ে তারপরে একটু বিশ্রাম করব। আর তারপরে ছেলে আসবে, ছেলে সন্ধ্যা দেবো, ছেলে আসলে খেতে দেবো, আর তারপরে তো রাতের আছেই। আর আজকে রাতের মানে সোমবার নিরামিষ, ওই জন্য রুটি খাবো, পোস্ত আছে, আর কিছু ভাজাভুজি করবো, এই অবধি। তাহলে আজকের আপডেট পেয়ে গেলে তোমরা। তা চলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আর আমার ব্লগ যেন খুব তাড়াতাড়ি গ্রো করে এটাই কামনা করো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।